কসবায় পুলিশের মাদক বিরোধী অভিযানে চার কেজি গাঁজা উদ্ধার। ডেস্ক রিপোর্ট, কসবা টিভি। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতাশামুল হক মহোদয়ের নির্দেশনায় ও সহকারী police super Kasba circle Mohammad Atikur Rahman মহোদয়ের তদারকিতে কসবা থানা এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালিত হয়েছে। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ ছয় জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটা ত্রিশ মিনিটে কসবা পৌরসভার দক্ষিণ খারপাড়া এলাকার মোহাম্মদ হারুনুর রশিদের বসতবাড়ির লাকড়ি রাখার টিনের ঘর থেকে চার কেজি গাঁজা উদ্ধার করা হয়। উপস্থিত সাক্ষীদের সামনে উদ্ধারকৃত মাদকদ্রব্য জব্দ তালিকা মূল্যে আইনানুগভাবে জব্দ করা হয়। উক্ত অভিযানে এখন পর্যন্ত কোনো আসামি শনাক্ত না হলেও অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Mohammad Abdul Kader officer in charge Kasba টিভিকে জানান।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায়, তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।